আচ্ছা, তোমরা কারা কারা চায়ের মধ্যে এরকম বিস্কুট মুড়ি ডুবিয়ে খাও বলো তো? আমি কিন্তু এরকম মুড়ি দিয়ে চা খাই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে আর সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি। তো আমাদের চাটা খাওয়া কমপ্লিট। এখন বাজে সকাল প্রায় সাতটার। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। সোনামায়ের দিদি শরীর খারাপ, ওই জন্য সকাল থেকে আমাকেই কাজ স্টার্ট করতে হবে। তো আর কালকেও সোনামা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, সেজন্য তাড়াতাড়ি উঠেও গেছি। আজকে আমার সোনামাও উঠে গেছে। তো যাই হোক, সকাল সকাল কাজগুলো শুরু করি, না হলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। তো এই যে চায়ের বাসন হচ্ছে ধুচ্ছি।
আজকের সকালের টিফিনে বরবটি আলু দিয়ে একটা তরকারি বানাবো টমেটো দিয়ে। বরবটিগুলো অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, তাই তোমাদের দাদাভাই বলল বরবটিগুলো রান্নাই করে ফেলো। তো ওই জন্য সকালের টিফিনে বরবটি আলুর তরকারি আর রুটি। তো বরবটিগুলো আমি কেটে নিচ্ছি।
হ্যাঁ,
আজকে মনটা ভীষণই খারাপ, মায়ের শরীরটা খারাপ হওয়ার পর থেকে না একদম কোনো কিছুই ভাল লাগছে না।
এখন
যেমন জ্বর হচ্ছে, আমরা ভেবেছিলাম সেই রকম হয়তো শুধু জ্বরই হয়েছে, কিন্তু কয়েকদিন জ্বর হওয়ার পরেও যখন কমছে না তখন আমাদের টেনশান বেড়ে গেল। তাই কিছু টেস্ট করার পরে বুঝতে পারলাম যে মায়ের ভেতরে কিছু একটা ইনফেকশান হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম যে ইউরিনে হয়তো ইনফেকশান হয়েছে, কিন্তু ইউরিনে ইনফেকশান হয়নি, অন্য কোথাও ইনফেকশান হয়েছে।
যতই
কাজকর্ম সবই করি না কেন, তবু মনটা যেন কেমন আনচান আনচান করছে, মনের মধ্যে আলাদা একটা টেনশান কাজ কাজ করছে। ঠাকুর ঠাকুর করে যেন ভালো হয়ে যায় আমার মা। তো এই দেখো, সকালের টিফিনের তরকারি আমি বসিয়ে দিয়েছি, আর ও ঘর থেকে একটু আলুর তরকারি দিয়েছিল, তাই তোমাদের দাদাভাইকে এইটা দিয়ে খেতে দিয়েছি আর কি। আর দুপুরবেলা তোমাদের দাদাভাই চিকেন এনেছিল। মায়ের একটুখানি এখন চিকেন খাওয়া দরকার, কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল। তো তোমাদের দাদাভাই বললো যে একটুখানি চিকেন আনি। মা যদিও খেতে চায় না, মাছ মাংস ডিম কোনো কিছুই খেতে চায় না, জোর করেও খাওয়ানো যায় না। ওই একটু আধটু যা খাই তাতেই আর আমাদেরও হয়ে যাবে। তো ওই কারণে আর কি আনা। তো এই যে দেখো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, মা আলুগুলো আমি সিদ্ধ করা হয়ে গেছে। আমি ভালো করে ভিডিও করতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না, দিতে পারছি, কোনো কিছুই ভালো লাগছে না। তো যতক্ষণ কাজকর্ম থাকে ততক্ষণ কাজকর্ম তারপর মায়ের সাথে বসে বসে একটুখানি গল্প করি, একটু মন ভালো থাকে আর কি।
করি।
এবার তোমরা অনেকেই বলতে পারো, মানে অনেকেই বলবে যে শাশুড়ির প্রতি দরদ উতলে উঠছে, ওরকম কোনো ব্যাপার না। আসলে আমাদের মধ্যে সেই রকম কোনো সম্পর্কই নেই, মানে মা মেয়ের মতন আর কি। তো মা আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমিও মাকে খুব ভালোবাসি। একটু আধটু থাকতে গেলে তো খুঁটিনাটি হয়েই থাকে, এটা আমার নিজের মায়ের সাথেও তো হয়, তো ওরকম আমাদের মধ্যে হয়। কিন্তু আমি ওরকম কোনো দিনও হয় না যে একবেলা মায়ের সাথে না কথা বলে আমি থেকে, দুজনের কেউই না কথা বলে থাকতে পারি না।
আমরা
হয় মা কথা বলবে, নাহলে আমি আগে ডেকে কথা বলবো, এরকমই হয় আর কি। আর সেই মানুষটা আজকে অসুস্থ, তো মানে কি বলবো, ওই ঘরের মধ্যে শুয়ে থাকি আর আমি বাইরে একা একা কাজকর্ম করি, মনটা একদমই ভাল লাগে না, মানে খুবই অশান্তি লাগছে মনের মধ্যে। আর এই কথাগুলো না কারোর সাথে প্রকাশ করতে পারি না।
তবু
তোমাদের দাদাভাইটা বাড়িতে আছে বলে অনেকটা শান্তি, যে না সাপোর্ট দেওয়ার মতো তো কেউ তো আছে, কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো কেউ তো রয়েছে, তো ওই জন্য আর কি। কিন্তু তোমাদের দাদাভাই কতদিন বা বাড়ি থাকবে, ওরও তো কাজের যেতে হবে, ছুটি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই প্রে করো যেন আমার মা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
মন
মন যদি ভালো থাকে না, যাই করো না কেন সেটাই ভালো লাগে।
আর
মন যদি খারাপ থাকে, যতই ভালো খাওয়ানো হোক আর ভালো জায়গায় থাকা হোক, কিছুই ভালো লাগে।